বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি জয়া একাদশী বা ভৌম একাদশী নিয়ে আলোচনা করব। জয়া একাদশী পালিত হবে ৮ই ফেব্রুয়ারি শনিবার। মাঘ মাসের শুক্লপক্ষে এই একাদশী তিথি পড়েছে ৭ই ফেব্রুয়ারি রাত ৯টা ২৬ মিনিট এবং ৮ই ফেব্রুয়ারি রাত ৮টা ১৫ মিনিট গিয়ে এই তিথি সমাপ্ত হবে। তাই উদয়া তিথি অনুসারে ৮ই ফেব্রুয়ারি এই ব্রত পালন করা হবে। এবার জেনে নেব একাদশীতে অন্ন খেলে কি হয়। শ্রীজীব গোস্বামী ভক্তি সন্দর্ভতে বলেছেন, অর্থাৎ স্কন্দপুরাণের বচন উদ্ধার করে শ্রীজীব গোস্বামী বললেন, একাদশীতে অন্নভোজন করলে মাতৃহত্যা, পিতৃহত্যা, ভ্রাতৃহত্যা, গুরুহত্যা আদি দোষ লাগে। এইবার আসি একাদশীর আবির্ভাব সম্বন্ধে কিছু আলোচনা। বহুজন বহু সময় একাদশীর আবির্ভাব ও তার বিশেষত্ব সম্বন্ধে প্রশ্ন করেন। আবার নানা লোকের এ সম্বন্ধে নানা প্রকার ভ্রান্ত ধারণাও আছে। তা দূরীকরণার্থে একাদশীর আবির্ভাব সম্বন্ধে একথা এখানে প্রকাশ করা হলো। পদ্মপুরাণে চতুর্দশ অধ্যায়ে এর বর্ণনা আছে। ঘটনাটি এইরূপ: একসময় জৈমিনি ঋষি তার গুরু শ্রীল ব্যাসদেবকে বললেন, হে পরমাধ্য গুরুদেব, আপনি পূর্বে আমাকে কৃপা করে গঙ্গা মাহাত্ম্য, বিষ্ণুর উপাসনার কথা, শস্যদান, জলদান, ব্রাহ্মণ বৈষ্ণবের পাদোদক পানের মাহাত্ম্যর কথা বলেছিলেন। আজ কৃপা করে একাদশীর আবির্ভাবের, একাদশী উপবাসের মাহাত্ম্যর কথা বলুন। কৃপা করে এইসব কথা আমাকে বলুন, কারণ এই বিষয়ে আপনি একমাত্র ভালোভাবে অবগত আছেন। শ্রীল ব্যাসদেব জৈমিনি ঋষির এই জিজ্ঞাসা শুনে দিব্যভাবে উপবেশন করে বললেন, হে ব্রহ্মর্ষি জৈমিনি, ভগবান শ্রী নারায়ণ কেবল একাদশী ব্রত বিষয়ে ভালোভাবে বলতে পারবেন, কারণ তিনি এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত আছেন। তথাপি আমি তোমার জিজ্ঞাসার সংক্ষিপ্ত উত্তর প্রদান করেছি, শ্রবণ করো। শ্রীল ব্যাসদেব বললেন, সৃষ্টির প্রারম্ভে ভগবান স্থাবর জঙ্গম আদি সব সৃষ্টি এই ভৌতিক জগতে করলেন এবং সেই সাথে সাথে অবাধ্য মানবদেরকে দণ্ড দেওয়ার জন্য তিনি একটি ব্যক্তি সৃষ্টি করলেন, আর তার নাম হলো পাপ পুরুষ। সেই পুরুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন পাপেতে গঠিত। তার মস্তিষ্ক ব্রহ্মহত্যারূপ পাপেতে তৈরি, তার দুটি চোখ মাদক দ্রব্য সেবনরূপ পাপেতে তৈরি, তার কান দুটো গুরুপত্নী হরণরূপ পাপেতে তৈরি, তার নাক সপত্নী হত্যারূপ পাপেতে তৈরি, তার বাহু দুটি গোহত্যারূপ পাপেতে নির্মিত, তার গলা অপরের সঞ্চিত ধন অপহরণ রূপ পাপেতে তৈরি, তার বুকের নিম্নদেশ পরশ্রী হরণ রূপ পাপেতে তৈরি, তার উদর স্বজাতি বধ রূপ পাপেতে তৈরি, তার নাভিদেশ নিজের আশ্রিতজনকে হত্যা করার রূপ পাপেতে নির্মিত, তার জঙ্ঘা গুরু অবজ্ঞারূপ পাপেতে নির্মিত, তার জননেন্দ্রিয় সকন্যা বিক্রি করা রূপ পাপেতে নির্মিত, তার নিতম্ব গুপ্ত কথা প্রকাশ রূপ পাপেতে নির্মিত, তার পাদ পিতৃহত্যা রূপ পাপেতে নির্মিত এবং তার কেশরাশি কতক লঘু পাপেতে নির্মিত। এইভাবে এক ভয়ঙ্কর মূর্তি বিশিষ্ট সমস্ত প্রকার পাপ কর্মকে নিয়ে সৃষ্টি করা হলো। তার শরীর কৃষ্ণবর্ণ ও চক্ষু পীতবর্ণ। সে পাপীদের কঠিন দণ্ড দেয়। ভগবান বিষ্ণু সেই পাপ পুরুষকে দেখে মনে মনে চিন্তা করলেন, আমি জীবদের সুখ দুঃখের স্রষ্টা, আমি তাদের প্রভু, কারণ আমি এই পাপ পুরুষকে সৃষ্টি করেছি। যে সমস্ত অসাধু প্রবঞ্চক ও পাপীদেরকে দণ্ড দেয়। বর্তমান আমি এরূপ এক ব্যক্তির সৃষ্টি করব যিনি এই পাপ পুরুষকে নিয়ন্ত্রণ করবে। সেই সময় ভগবান যমরাজকে এবং বিভিন্ন নরলোকের সৃষ্টি করলেন। পাপীরা মৃত্যুর পর যমরাজের দরবারে যাবে এবং সেখানে যমরাজ তাদের পাপের ফলস্বরূপ তাদেরকে বিভিন্ন প্রকার দণ্ড দেবেন। তারপর ভগবান গরুড় পৃষ্ঠে আরোহণ করে যমপুরীতে গেলেন। যমপুরে সেখানে বিষ্ণুকে দেখে পদধৌত করে এক স্বর্ণ সিংহাসনে উপবেশন করিয়ে তাকে পুজো করলেন। সেই সময় ভগবান বিষ্ণু দক্ষিণ দিক থেকে খুব আকুল চিৎকার এবং ক্রন্দন ধ্বনিতে শুনতে পেল। তিনি তা শুনে আশ্চর্য হয়ে যমরাজকে জিজ্ঞাসা করলেন, এই চিৎকার ও ক্রন্দনের ধ্বনি কোথা থেকে আসছে? যমরাজ বললেন, হে ভগবান, পৃথিবী পৃষ্ঠের পাপীরা নরক যন্ত্রণা ভোগ করার ফলে চিৎকার করছে। তারা স্বকৃত পাপের দণ্ড পাওয়ার জন্য এরূপ আকুল চিৎকার ও ক্রন্দন করছে। এই কথা শুনে ভগবান বিষ্ণু দক্ষিণ দিকে অবস্থিত নরকপুর অভিমুখে যাত্রা করলেন। ভগবানকে দেখে পাপীরা অধিক উচ্চস্বরে ক্রন্দন করতে লাগলেন। তা শুনে ভগবান বিষ্ণুর হৃদয়ে দয়ার উদ্রেক হল। তিনি চিন্তা করতে লাগলেন, আমি এদেরকে সব সৃষ্টি করেছি এবং আমার জন্য এরা দুঃখ পাচ্ছে। তারপর শ্রীল ব্যাসদেব বললেন, হে জৈমিনী, পরম কারণিক ভগবান পূর্বে কি করেছিলেন সে বিষয়ে চিন্তা করলেন। তারপর তিনি সঙ্গে সঙ্গে নিজের শরীর থেকে একাদশী তিথি সৃষ্টি করলেন। পাপীরা সেই একাদশী ব্রত পালন করতে শুরু করে দিল এবং তার ফলস্বরূপ তারা খুব শীঘ্রই বৈকুণ্ঠ লোকে গমন করল। তাই হে জৈমিনী, একাদশী হচ্ছেন ভগবান বিষ্ণুর প্রতিমূর্তি এবং প্রত্যেক জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা। শ্রী ভগবান হচ্ছেন অতি বিশুদ্ধ বিষ্ণুব্রত এবং সমস্ত ব্রতের মধ্যে সর্বোত্তম। একাদশী সৃষ্টির পর পাপ পুরুষ একাদশীর প্রভাবের কথা জানতে পারল। তারপর সে ভগবান বিষ্ণুর নিকটে উপস্থিত হয়ে নানা প্রকার স্তুতি করল। তার স্তুতি বাক্যে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে বললেন, আমি তোমাকে স্তুতিতে অত্যন্ত প্রীত হয়েছি। তুমি কি বর চাও প্রার্থনা করো। পাপ পুরুষ বললেন, আমি আপনার সৃষ্ট সন্তান এবং আমার মাধ্যমে আপনি পাপীদের দুঃখ যন্ত্রণা দেওয়ার জন্য ইচ্ছা করলেন, কিন্তু বর্তমান একাদশীর প্রভাবের ফলে আমি ধ্বংস হতে চলেছি। হে প্রভু, আমি মৃত্যুবরণ করলে ভৌতিক শরীরধারী জীবগণ মুক্ত হয়ে বৈকুণ্ঠ লোকে চলে যাবে। যদি সব জীব এইভাবে মুক্ত হয়ে যায় তাহলে আপনার ক্রিয়া কিভাবে চলবে? এই পৃথিবীতে তাহলে আপনার ক্রিয়া করার মতো কেউ থাকবে না। হে কেশব, আপনি যদি আপনার সনাতন ক্রিয়া এখানে চালু রাখতে চান তাহলে আমাকে একাদশীর ভয় থেকে রক্ষা করুন। কোনো প্রকার পুণ্যকর্ম আমাকে বন্ধন করতে পারে না। কেবল একাদশী আমার সমূর্তি হয় আমাকে বাধা দিচ্ছে। একাদশীকে ভয় করে আমি পালিয়ে গিয়ে মানব, পশু, পক্ষী, কীট পতঙ্গ, বৃক্ষলতাদি, স্থাবর জঙ্গম, সাগর, মহাসাগর, নদ নদী, বন জঙ্গল, স্বর্গ, মর্ত ও পাতালপুর, দেবতা, গন্ধর্ব অন্যদিকে আশ্রয় করতে চেষ্টা করছি, কিন্তু আমি এরকম কোনো স্থান দেখতে পাচ্ছি না যেখানে আমি একাদশীর ভয় থেকে মুক্তি হতে পারব। হে প্রভু, আমি আপনার দ্বারা সৃষ্ট হয়েছে, তাই আপনি কৃপা করে আমাকে এরূপ এক স্থান দিন যেখানে আমি নির্ভয়ে থাকতে পারব। এই কথা বলে সেই পাপ পুরুষ ভগবান বিষ্ণুর পদতলে পড়ে ক্রন্দন করতে লাগলো। তখন ভগবান বিষ্ণু পাপ পুরুষের অবস্থা দেখে মৃদু হাসলেন এবং বললেন, হে পাপ পুরুষ, ওঠো, দুঃখ করো না। তুমি একাদশী তিথিতে কোথাও অবস্থান করবে তা আমি বলছি, শোনো। সেদিন তুমি অন্নকে আশ্রয় করে অবস্থান করবে, তাহলে আমার বিগ্রহ একাদশী তোমাকে আর বাধা দেবে না বা ভয় প্রদর্শন করবে না। এই কথা বলে ভগবান বিষ্ণু অন্তর্ধান হয়ে গেলেন এবং তারপর পাপ পুরুষ তার ক্রিয়া করার জন্য চলল। তাই যারা আত্মকল্যাণ ইচ্ছা করেন তাদের একাদশী তিথিতে অন্ন ভোজন করা উচিত নয়। এই ভৌতিক জগতের সমস্ত প্রকার পাপই একাদশী তিথি অন্নকে আশ্রয় করে থাকে। তাই যিনি একাদশীর ব্রত পালন করে তিনি সমস্ত প্রকার পাপ থেকে মুক্তি হয়ে যান। তিনি আর কখনো নরকে পতিত হন না। এমনকি যদি কোনো ব্যক্তি অজ্ঞানবশত একাদশীর ব্রত পালন না করে তাহলে নিশ্চিতভাবে সে হচ্ছে এক মহাপাপী। তাই একাদশী তিথিতে অন্নভোজন করলে শত সমস্ত প্রকার পাপকৃত হয়ে যায়। তাই প্রত্যেকের একাদশী দিনে উপবাস করা উচিত। কাত্যায়ন স্মৃতিতে লেখা আছে, ৮ বছর বয়স থেকে ৮০ বছর পর্যন্ত প্রত্যেকেই একাদশী উপবাস করা উচিত। কি স্ত্রী, কি পুরুষ, কি বৈষ্ণব, কি শৈব, সকলের উভয় পক্ষের একাদশী তিথি উপবাস করা উচিত। কলিযুগে যখন সকল ব্যক্তি বিপদগামী নিষ্ঠুরতার জন্য কলুষিত হচ্ছে, তখন তাই তাদের উদ্ধারের একমাত্র উপায় হচ্ছে অতি নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করা। বিষ্ণু ধর্মোত্তরে বলা হয়েছে, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ ও সন্ন্যাসী যে কেউ হন না কেন, একাদশীতে অন্নভোজন করলে তা নিষিদ্ধ দ্রব্য ভক্ষণ হয়ে থাকে। বালক, বৃদ্ধ বা আতুর ব্যক্তি একাদশী তিথিতে একবার মাত্র দুধ বা ফলমূল খেয়ে দিন যাপন করবেন। সেদিন প্রত্যেক ব্যক্তির অধিক পরিমাণে ভগবান বিষ্ণুর নাম স্মরণ ও ভজন করা উচিত। জাতি ধর্ম নির্বিশেষে সকলেরই একাদশী ব্রত পালন করা উচিত। তাহলে সবাই পাপমুক্ত হয়ে বৈকুণ্ঠপুরে গমন করতে পারবেন।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।